জীবনে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, তাই শত কষ্টের মাঝেও জীবনকে উপভোগ করতে শিখুন, তাহলে একটু হলেও মনের কষ্টটা কম হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম সায়ান্স মাম ওয়ার্ল্ডের থেকে প্রতিদিনের মতো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সামনে। তো যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম নাস্তা খাওয়ার পর থেকে। এই তো টেবিলটা কিন্তু গুছিয়ে নিচ্ছি আর সেখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে একত্রিশ ডিসেম্বর, বছরের শেষ দিন। তো পুরোনো বছরকে বিদায় দেব, নতুন বছরকে স্বাগতম জানাবো। পুরোনো বছরের কত স্মৃতি, কত ভালো লাগা, কত মায়া, মানে কত নানা রকম মানে খারাপ ঘটনার মধ্যে দিয়ে কিন্তু আমরা পার হয়েছি। তো নানা রকম কিন্তু ইতিহাস সাক্ষী আছে। তো আসলে সমস্ত কিছু ভুলে পুরোনোকে বিদায় দিয়ে নতুনকে আসলে স্বাগত জানাবো বা নতুনকে বরণ করে নেব। তো সামনের বছরটা যেন আমাদের অবশ্যই ভালো কাটে, দুই হাজার পঁচিশ সাল, তো সেই কামনাই করছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু টেবিলটা গোছানো হয়ে গেছে। তো সকালে ভাত রান্না করেছিলাম, গরম গরম ভাত, আলু ভর্তা করেছিলাম, ডিম ভাজিও করেছিলাম, আর ডাল দিয়ে আর কি ভাত খাওয়া হয়ে গেছে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি বাসায় ছিল, তো সেই ব্লগগুলাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আর এক হাতে কাজ করব যেহেতু আসলেই অতটা আসলে শেয়ার করলেও মানে করতেও পারি না, একটু কষ্ট হয়ে যায়। তো টেবিলটা গুছিয়ে আসার পরে আমার রুমে আসলাম। তো আমার রুমটা দেখে মনে হচ্ছিলো আসলে আমি মানে বেশ কয়েকটা দিন হলো একটু সময় পাই না ফার্নিচারগুলো একটুও মোছার, মানে এলোমেলো হয়ে গেছে জিন কেমনটা। তো এখন একটু ভাবলাম যে এই ড্রেসিং টেবিল ওয়ার্ড্রপের উপরে একটু মুছে ফেলি। তো এখানে এই যে মোবাইলে কিন্তু একজন আপুর ভিডিও চলছিল, তো সেটা শেষ হয়ে গিয়েছে। তো আরেকজন আপুর ভিডিওতে ছোট্ট একটা কমেন্ট করে মানে অন করে রাখলাম। আসলে কাজের ফাঁকে সবসময় চেষ্টা করি কিন্তু কারো না কারো ওয়াচ টাইম দেওয়ার জন্য। তো আসলে এই প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, আমি যদি একদিন দুই দিন বা কারো ভিডিও না দেখি বা না দেখতে পারি, সে কিন্তু আমার ভিডিও দেখে না। এবং কি কমেন্টে বা কমিউনিটিতে এসেও কিন্তু সে আমাকে বলছে যে আমি আপনার ভিডিও দেখে আসছি, আপনি কিন্তু আমার ভিডিও দেখেন নাই। আসলে এত ভিডিও, এত নোটিফিকেশন, এত চ্যানেল সাবস্ক্রাইব করা, এত চ্যানেল সাবস্ক্রাইব করা আছে যে আসলে সবার ভিডিও আমি একসঙ্গে দেখে সারতে পারি না। তো দুইটা ফোন একটা কম্পিউটার থেকে কিন্তু সবসময় চেষ্টা করি সাপোর্ট দেওয়ার জন্য। যখন কোনো কাজ করি আর কি, হাতের কাছে কিন্তু দুইটা ফোন রেখেই চেষ্টা করি সবসময় সাপোর্ট দেওয়ার জন্য, ছোট কমেন্ট হলেও করার জন্য। আর সবার ভিডিওতে মানে দেখে দেখে যদি বড় বড় কমেন্ট করতে যাই তাহলে তো আসলেই মানে আমার ভিডিও দেখা হবে কিন্তু ঘরের কোনো কাজ গুছানো হবে না বা ভিডিও করাও হবে না। গত দুইটা দিন কিন্তু কোনো ভিডিও আমি শেয়ার করিনি, এমনিতে শরীরটাও ভালো ছিল না। গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম, মানে লাস্টের ভিডিওতে, তো তখন কিন্তু বলেছিলাম আর বাসায় শ্বশুর শাশুড়ি বা হেল্পিং হ্যান্ড সেও নাই, এই জন্য আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। তো আর কোনো ভিডিও রেডি ছিল না, মানে যতটুকু ছিল তাও আবার এডিটিং করতে পারতেছিলাম না, এই জন্য আসলে কোনো ভিডিও আমি শেয়ার করিনি। তো আজকে তিন দিন পরে আর কি আজকে একটা ভিডিও শেয়ার করছি। আর এই যে মানে আমার রুমে এসে ভালো লাগলো না দেখি এই কাজগুলো করে নিলাম। তো আসলে সবসময় চেষ্টা করি সংসারের কাজগুলা মানে একটু গুছিয়ে করার জন্য, যত কষ্ট হোক। এলোমেলো আসলে একটু ভালো লাগে না আমার কাছে, আমি একদমই থাকতে পারি না এলোমেলোটা, মানে দেখলেই না মনে হয় কি যে আমি আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু রেখে মানে ঘরের কাজগুলো আগে শেষ করি, তো এরকম একটা অবস্থা আর কি। তো কতদিন হয়ে গেছে এই যে ড্রেসিং টেবিলের উপরে ওয়ার্ড্রপের উপরে আমি মুছি না, এতটা ধুলা কি বলবো। তো এই জন্য এখন আবার একটু মুছে নিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটা চেয়ে নিচ্ছি। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দেন নাই, তো প্লিজ তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো আর যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিও দেখছেন অথচ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো আর যারা হচ্ছে লাইফস্টাইল ব্লগ চ্যানেল দেখতে অনেক বেশি পছন্দ করেন, তো তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা যে বেল বাটনটা আসে ওটা একটু অন করে রাখবেন, তো তারপরে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও শেয়ার করব। আমি আপনি কিন্তু চাইলে যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন। তো বারান্দায় বেশ কিছু পরিমাণ কাপড় চোপড় ছিল, তো কিছুটা অফ ক্যামেরায় গুছিয়ে আগে রেখে দিয়েছিলাম, এগুলো আবার বিছানার উপরেই ছিল। তো ভাবলাম যে যেহেতু মানে বেডরুমটা গুছিয়ে নিয়েছি, এই কাজটুকু আবার পড়ে থাকবে, তো এইটুকু করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু সায়ানের বাবার কাপড় চোপড়, আর অল্প কিছু আছে সায়ানের আর আমার মেজো ছেলে সাইমের কাপড় চোপড়। তো সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। ছেলেদের বললে আসলে ওরাও গোছায় খুবই কম, তবে আমাকেই গোছাতে হয় আর কি। তো ভাবলাম যে এগুলো গুছিয়ে রেখে তারপর আর কি কিচেনে ঢুকবো। তো আজকে আবার আমার শ্বশুর আর শাশুড়িকে নিয়ে বিকালবেলা একটু মার্কেটে যাব, তাদের জন্য শীতের কাপড় চোপড় কিনতে। তো যাই হোক আর কি, তো রান্নাটা এই যে অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছিলাম। এখানে এই যে হচ্ছে কই মাছ দো পেঁয়াজা করে নিচ্ছিলাম, আর দুইটা ইয়া ছিল পোয়া মাছ ছিল, সেই দুইটাও এখানে ভেজে অ্যাড করে দিয়েছিলাম। তো এখন গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব, আর সঙ্গে হচ্ছে মাছ চচ্চড়ি করে নেব। এই ছিল আমাদের দুপুরে সিম্পল রান্নাবান্না। আর আমি আমার মানে শ্বশুর আর শাশুড়িকে নিয়ে মানে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম বিকালে চারটার দিকে, মানে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো তাদের জন্য কিছু শীতের কাপড় চোপড় আর কি কেনাকাটা করে দিলাম। তো আমার শাশুড়ি অন্য কোনো কিছু কিনবে না, সে শুধু শীতের কাপড় চোপড়, শ্বশুরও তাই কিনবে। তো তারা ঢাকায় আসলেই চেষ্টা করি একবার করে আসলে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য। বয়স হচ্ছে তাতে কী হয়েছে, একবার করে অন্তত মানে একটু হলেও নিজের পছন্দ মতো আসলে জিনিসপত্র কিনতে, তো সবসময় সেটাই চেষ্টা করি। তো যাই হোক, আমি কিন্তু সন্ধ্যার পরে আর কি মার্কেট থেকে চলে এসেছিলাম। বাইরে থেকে কিছু পুরি আর সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তাদেরকে সেটাই খেতে দিয়ে আমি আবার এখন এই যে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে বসলাম। তো এখানে আমার শাশুড়ি দুইটা সোয়েটার নিয়েছে, শ্বশুর হচ্ছে দুইটা গেঞ্জি একটা সোয়েটার নিয়েছে, আর আমি হচ্ছে যে একটা গ্লাস ক্লিনার আর কেকের এই যে ক্রিম ডেকোরেশনের জন্য পাইপিং ব্যাগ, একটা বাটি আর একটা প্লাজো নিয়েছি। এই হচ্ছে টুকিটাকি কেনাকাটা করেছিলাম। আর এখানে দু জোড়া স্যান্ডেল আছে, তো বাসায় আর কি ঘরে পায়ে দেওয়ার জন্য দু জোড়া স্যান্ডেল নেওয়া হয়েছে। এই হচ্ছে টুকিটাকি কেনাকাটা করেছিলাম, কারণ মার্কেটে এত পরিমাণ ভিড় ছিল যে কি বলবো। আর বয়স্ক মানুষ যেহেতু সঙ্গে, তো আমার শাশুড়ির তো সবসময় আমি হাত ধরে আসি, এক হাতে সায়ানের হাত ধরা আর এক হাতে আমার শাশুড়ির হাত ধরে রেখেছি। আর আমার শ্বশুর আমার পিছন পিছন হাঁটছিল, আর আমার শাশুড়ি শুধু বারবারই বলে, এত মানুষ, এত মানুষের মধ্যে কি হাঁটা যায়, চলা যায়, এরকমভাবে কি মানুষ কেনাকাটা করে, তাড়াতাড়ি বাসায় চল, এখানে আর থাকতে হবে না, আর কিনতে হবে না। তো যাই হোক, তারপরেও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম, কারণ বয়স্ক মানুষ তো কোথায় এভাবে যায় না। তো তারপরে আমি এই যে আসলে পরে দেখা যায় সায়ানের বাবা বলে যে নিয়ে যাও, কোথায় তো যায় না, নিজের পছন্দ মতো কিনে নিয়ে আসুক। তো আমার শাশুড়ি সারা পথ ভরে এই একই কথা বলতেছিল আর আমার হাত ধরে বারবারে মানে এমন এমন এক একটা কথা বলে, মানে আমি হাসি আর কি, মানে এত মানুষ দেখে যে এত মানুষের নিচে পড়লে তো মরেই যাবো না, মানে নানান রকম আর কি কথাবার্তা। যাই হোক, বয়স্ক মানুষ বুঝতেই তো পারছেন। তো বাসায় চলে এসে এই যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন তো এই যে মানে আমার সায়ানের মানে পপকর্ন খাওয়ার নেশা উঠেছে, তাকে কিন্তু বাইরে থেকে আমি অলরেডি চিপস কিনেছি, সে আবার ভেলপুরি খেয়েছে আমাদের সাথে। আমরা কিন্তু বাইরে চারজন মিলে কিন্তু ভেলপুরি খেয়েছিলাম। আমার শাশুড়ি বলে এগুলা কি খায়, এগুলা কি খাওয়ার জিনিস, মানুষের মধ্যে খাইতে গেলে লজ্জা লাগে না? তো বুঝতেই পারছেন মানে এত কথা আর কি। যাই হোক, তো সায়ান বাসায় এসে আবার এখন পপকর্ন মানে ভেজে খাবে।
তো যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি আপনাদের সাথে, কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন এই যে পপকর্ন ভেজে নিয়ে আমরা আর কি সবাই মিলে খাবো। অনেকগুলা পপকর্ন কিন্তু ভেজেছি, তো ভাজার সময় আর কি নিয়ে ওরা খেয়েছে, আর বেশ কিছু পরিমাণ মানে ভেজে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে টেবিলে কিন্তু গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো অবশ্যই আরেকটি ব্লগ শেয়ার করবো আপনাদের সঙ্গে নতুন বছরে। সেই পর্যন্ত আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।